350 বছর হয়ে গেল, আদম হঠাৎ কইনা মনে পড়ল, আল্লাহ যেদিন আমারে রুহ ঢুকায়া বলছিল, আদম রে মাথাটারে তুমি উঠাও। আমি যখন মাথাটা উঠাইলাম, উঠাইয়া দেখি আল্লাহর জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহান। ও আল্লাহ, যেই নামের সাথে সব কিছুর দোয়াই দিল আদম, আল্লাহ তারা মাফ করে নাই। যে নামের সাথে নাম লাগানো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নিশ্চয়ই এটা আল্লাহ তোমার একজন প্রিয় হাবিবের নাম, একজন বন্ধুর নাম। আল্লাহ ওই নামের দোহাই দিলাম, আমি আদম রে তুমি মাফ কইরা দাও। সুবহানাল্লাহ কইতেন না? আদম যখন ওই নবীর নাম দোহাই দিল, সঙ্গে সঙ্গে আল্লাহ 350 বছরের গুনাহ মাফ করে দিল। আল্লাহ ডাক দেখো আদম রে, ও আদম, 350 বছর কান্না কাটির পরে নামটা তুমি কি করে দেখলা? আদমে ডাক দেখো আল্লাহ গো, সমস্ত জাতির দোহাই দিলাম, আমার তুমি মাপ দিলা না, তোমার দোহাই দিলাম, আমার তুমি মাপ দিলা না। আল্লাহ গো, তোমার এই নামের সাথে আরশে আজিমের প্রত্যেকটা খাম্বায় খাম্বায়, জান্নাতের প্রত্যেকটা গিটে গিটে, জান্নাতের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ ওই নামে উসিলা দিলাম, নিশ্চয়ই ওই নামটা আপনার পেয়ারা হাবিব বন্ধু ছাড়া এই নাম আপনার নামের সাথে কোন নবী পয়গাম্বরের নাম নাই। আল্লাহ ওই নামের দোহাই দিলাম, আমি আদম রে তুমি মাফ কইরা দাও। আল্লাহ আদম রে 350 বছর কান্না কাটির দরকার ছিল না। যখন তুমি গন্ধম ফল খাইছিলাম, ওই সময়ে যদি তুমি সঙ্গে সঙ্গে যদি আমি আল্লাহর নবীর নাম যদি নবীর নামটা যদি তুমি সঙ্গে সঙ্গে নিতা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ওই সময় তোমারে আমার বন্ধুর ছিলায় মাফ করে দিতাম। মাথার তালু থেকে পায়ের তালুর গোড়া পর্যন্ত আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইলেন, আর কোন জাতিকে আল্লাহ এত সুন্দর করে বানাই না। আল্লাহ আমাদেরকে দেখেন, বডি সমস্ত বডি বানানোর পরে পরে চিন্তা করলেন, আমি বডির কোন উপরে কোন জায়গায় মাথা তারা ফিটিং করব।
আল্লাহ চাইলে পারতেন হাঁটুর উপরে মাথার দ্বারা ফিটিং করবেন, আল্লাহ ইচ্ছা করলে গাড়ির উপরে এই হানাটার মধ্যে আল্লাহ পাক মাথাটারে ফিটিং করতে পারলেন। আল্লাহ ইচ্ছে করলে পিছনে আপনার মাথাটা ফিটিং করতে পারেন। আল্লাহ ডাক দেন কয়, না না না, সুন্দর করে মানুষ বানাইলাম, নিজের হাত মুবারক দিয়ে মানুষ বানাইলাম, এই মানুষটাকে আমি আল্লাহ সুন্দর করে আমি সব কিছু ব্যবস্থা করব। খাবারের জন্য আল্লাহ মুখ দিলেন, সাফাতান অর্থ দুই ঠোঁট, লেসান অর্থ জিহ্বা, খাই সমর্থ নাকির বাসি ছিদ্র দিলেন, ঘুমাইলেন। শ্বাস প্রশ্বাসের জন্য দুইটা নাকের ছিদ্র দিলেন, আইন অর্থ চোখ, লেসান অর্থ জিহ্বা। আপনি জিহ্বার ভিতরে আপনি লবণ দিলেন, লবণে যদি তিতা হয় তরকারি মজা না লাগে, এটা দিয়া বুঝতে পারেন। আবার যদি একটু মিঠা হয় ওটা দিয়ে বুঝতে পারেন। এই জিহ্বা দিয়া কত রঙে বেরঙ্গের স্বাদ আপনি নিঃশ্বাস নিচ্ছেন, আপনি অনুভব করছেন। আল্লাহ ডাক দেখবে, বান্দার আইনের অর্থ চোখ, তোমার আমি বডির মধ্যে মাথার সুন্দর করে তোমার সুরত বানাইলাম এবং চোখটারে আমি আল্লাহ সামনে ফিটিং করলাম। দুনিয়ার সিসি ক্যামেরা কেন, কোটি কোটি সিসি ক্যামেরার চাইতে তোমার চোখের পাওয়ার আল্লাহ বাড়িয়ে দিয়েছি। এই খাবারের মধ্যে আমরা দেখি যদি পোকামাকড় থাকে, এই চোখ দিয়ে আমরা দেখি পোকা বসলে খাবার খাই না। যদি কোন আল্লাহর পয়গাম্বর আল্লাহর বান্দারা কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ যে শুধু আমরা বানাইলো এই শুকর আদায় যদি কিয়ামত পর্যন্ত কোন আল্লাহর বান্দা করে, কিয়ামত পর্যন্ত কোনদিন আল্লাহর শুকর আদায় করে শেষ করা সম্ভব হবে না। যদি চিন্তা করে যে আমার যে আল্লাহ খালি বানাইছে এত সুন্দর করে, এটা শুকর আদায় করে যদি কিয়ামত পর্যন্ত করি, কোনোদিন শুকর আদায় করে শেষ করা সম্ভব হবে না। যেন আল্লাহ বলেছেন, বান্দারে তোর বাবা আদমরে আমি সুন্দর করে বানাইলাম। আদমে তো সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের মধ্যে যখন তিনি অবস্থান করবেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা মোবারক দেখা মিশরের সুন্দরী রমণীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো, ও ইউসুফ নবী, আপনার চেহারা মোবারক দেখা মিশরের সুন্দরী রমণীরা আপেল কাটতে গিয়ে হাতের 5 আঙ্গুল কেটে ফেললো, আপনি কিসের সুন্দর? আপনার চাইতে কি আর সুন্দর কেউ আসেনি? ইউসুফ নবীর জবান মোবারকে বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি কেমন সুন্দর, আমার চাইতে কোটি কোটি গুণ সুন্দর ছিল বাবা আদম আলাইহিস সালাম।
আল্লাহ আদম হাওয়া বানাইয়া বাবা দুনিয়াতে পাঠাইয়া 350 বছর পরে দোয়া কবুল আমার নবীর ওসিলায়। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দার এত সুন্দর করে তোরে বানাইলাম, তোর বাবা আদম রে বানাইলাম, ওই আদমের বাম পাজরের তেরা হাড্ডি থেকে আমি তোর মারে বানাইলাম। মহিলা যা তেরা তেরা থাকে, যদি একদিন সোর একটা মাইরা দেন, মনে করেন সারা দিন যাইবে খালি মালিশ করতে করতে। কথা কোন না কেন? জীবন আপনার সুযোগ হইতো না। ওই দিন সারা দিন জামাই আপনি নতইয়া থাকতে বাবুর কাছে। কথা কোন না কেন? কারণ এরা তেরা আবার অতি নরম। কথা কোন ঠিক কিনা? এরা তেরা তেরা আবার অতি নরম, এদেরকে মানুষ বশ করে ফেলে। মাগো, বশ করলো শয়তান ইবলিস শয়তান মা হাওয়ারে, বাবারে পারে নাই, বাবারে পারে নাই, আদম রে পারে নাই, মা হাওয়ারে কিন্তু আগে গন্ধম ফল খাওয়াইয়া জান্নাত থেকে দুইজন রে বার করে দিছে। এরে আমার অত্র এলাকার যুবক ভাই, কোন আদমের সন্তান আমরা জাননি? যেই বাবা আদম গন্ধম ফল খাইয়া ভুল করছে, আল্লাহ কইছে গন্ধম ফল খাবি না, গন্ধম ফল খাইলে জান্নাত থেকে বিদায় করে দিব। মায় কয় কেরে? শয়তান ইবলিস শয়তান ডাক, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ওই শয়তান ইবলিস শয়তান কয় আমার ভালো লাগতেছে না, এরা জামাই বউ মিললে বেহেশতের ভিতরে এত আরাম দায়না করে, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। ইবলিস শয়তান কয় না না, দুইটারে জান্নাত থেকে বার করে দিব। এই ভালো কাজ করলে দেখবেন পিছিয়ে আপনারা খালি ফিং দিব, কিছু বাটপার আছে কিনা নাই? এই ওয়াজটা যে করাইছে আমার এই ছোট ভাইটা, এই ওয়াজ করে দিকে দেখেন কতটা পিছিয়ে কত ফিং মারছিল, ওয়াজ আটকাইতে পারছেনি? ওয়াজ তো ঠিকই হইতেছে, কথা কোনা ঠিক কিনা? ইবলিশে ডাক দেখ হয় দুইটারে বার করে দিব, আমার সহ্য হয় না। মারা ডাক দিছে, জুব্বা পরা, দাড়ি পরা, বড় পাঞ্জাবি পরা, মাগো আল্লাহ কইছে গন্ধম ফল খাইবা না, কিন্তু গন্ধম ফল খাইলে বেহেশত থেকে বার হইবা না, গন্ধম ফল খাইলে আজীবন ভরা জান্নাতে থাকবা, কিন্তু গন্ধম ফল যদি না খাও আল্লাহ জান্নাত থেকে বিদায় করে দিব। মা কয়, মা ডাক দেয় কয় ঠিকই আছে। ওই মহিলা কেমন নরম হয়ে দেখেন, ঠিকই আছে রে, কত বড় আল্লাহ রহমতের ফেরেশতা আইছে, আমার গন্ধম ফল খাওয়াইব, ঠিক আছে খাওয়াই দাও। গন্ধম ফল আনছে, খাওয়ার পরে পরে সঙ্গে সঙ্গে নুরানি চেহারাটা একেবারে সবুজ বর্ণ হয়ে গেছে।
মা কোন স্বামী স্ত্রীর বশ করতে পারে, স্বামী একজন স্ত্রী পারে তার স্বামীরে মানুষ করতো, ও মানুষও বানাইতে পারে, মানুষও বানাইতে পারে। কথা কোনা কেন? একটা মহিলা যদি, একটা মেয়ে যদি রাস্তার মধ্যে দাঁড়ায় ডাক দেয়, আমার এই ছেলেটা শক্তি বা মারছে, দেখবেন 10টা ছেলেকে হাজির হয়ে গেছে মেয়ের দ্বারা, আপনার পক্ষে কেউ নাই। কথা কোনা কেন? কারণ সব যাইবে দূর মারে মেয়ের দ্বারা, কিন্তু ছেলের যে কোনো দোষ নাই, এটা হ্যাঁ দেখার টান নাই, গিয়ে ইচ্ছা মতো কিলানি আছে না এরকম? কিন্তু দোষ গুণ এটা বুঝে না। ওই যে মেয়ে ডাক দিছে আমার, মানে শক্তি বা মারছে, আমার সাথে দুষ্টামি করছে, এর ধরো কইতে দিলে মারতে দিলি না। কথা কোনা কেন? আমরা দোষ গুণ চোখে দেখি না, না দেখকেই ফিটাফিটি শুরু। এগুলা আল্লাহর নবীর নিয়ম না। আগে চোখ দিয়ে দেখো, যাচাই বাছাই করো, তারপরে সঠিক বিচার করবা। আর নাহলে মিজানের পাল্লায় যারা যারা পরিমাণে হিসাব দিতে হবে, মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। তুমি কেমন বিচারি, কেমন বিচার করো, তুমি কেমন ওজন দাও, ওজন দেওয়ার মালিক আল্লাহ মিজানের পাল্লা সাজায় রাখছে। একদিন আল্লাহ মিজানের পাল্লায় তোমার ওজন দিবে। তুমি কেমন বিচারক, বিচারক তো রহমান রহিম, তিনি একজন আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি একক, যিনার কোনো শরীক নাই, তিনি হলেন আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মারা দিছে গন্ধম ফল খাওয়াইয়া, মায়া দিছে বাপরে খাওয়াইয়া, খাও না আমি তো খাইছি, তুমিও খাও। দুইজনে খাইছে, খাই একজনের চেহারার দিকে আর একজনে চায়, দেখা যায় জান্নাতি চেহারা হয়ে গেল বিষাক্ত চেহারা। একজন আর একজনের দিকে তাকায় কয়, স্বামী কি ভুল করলাম জানি না, চেহারা ছিল নোরানি চেহারা সুন্দর, আমি আপনার চেহারার দিকে তাকাইলে আমার চেহারা দেখতে পারছি স্বামী গো, কিন্তু এখন দেখি আমার চেহারাটা সবুজ বর্ণ কালো হয়ে বিষাক্ত হয়ে গেল। আল্লাহ ডাক দেখ, সঙ্গে সঙ্গে তোমরা এই মুহূর্তে জান্নাত থেকে বিদায় হয়ে যাও। দুইজনকে বিদায় করে দিলেন। একজনটা পৃথিবীর এক প্রান্তরে আর একজনটা পৃথিবীর আর এক প্রান্তরে, দুইজন দুই প্রান্তরে পাঠাইছে। মায়ে দেখে না বাপরে, বাপ দেখে না মারে। এরা কিন্তু আমরা বাপ মা, এরা আমাদের বাপ মা। ওই এখান থেকে অষ্টা ধরছি, আমরা কোন জায়গা থেকে সন্তান আইছি পৃথিবীর মধ্যে, মার হবা কন্যা, এরা আমাদের বাপ মা। আদমরাই ভুল করছে, তা আমরা তো মানুষ, আমরা কিছু ভুল করবো না? আপনি মানুষ, ভুল হইতে পারে, আমি মানুষ, ভুল হইতে পারে। আমরা মানুষ বলতে ভুল, মানুষ ভুল করবে, মানুষ সংশোধন করবে, কথা কোন ঠিক কিনা? আমি যে হুজুর, আমার কি ভুল নাই? আমি কি মক্কার ইমাম হয়ে গেছি? হ্যাঁ, একমাত্র সবের ভুল আছে, নবীগণের কোনো ভুল, এরা মাসুম নিষ্পাপ, মাসুম নবীগণের কোনো ভুল নাই। জোরে কোন সুবহান। বাবা আদম এক প্রান্তে, মারে পাঠাইছে আর এক প্রান্তরে। বাপের সাথে মার দেখা নাই, মার সাথে বাপের দেখা নাই। একটানা 350 বছর কান্না করতে করতে মার পানি পড়তে পড়তে এদিকে কিরা হয়ে গেছে, পুজ বার হয়ে গেছে, এদিকে পানি পড়তে পড়তে একটা স্রোত, একটা নাল হয়ে গেছে। মায় কান্দে বাবার জন্য, বাবায় কান্দে মার জন্য। আমাদের বাবা আদমে কান্দে মার জন্য, মায় কান্দে বাবার জন্য। স্বামী আর স্ত্রী বানাইল কোন মেস্তুরি, সে বড় কঠিন কারিগর। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী বানাইল কি? আল্লাহ ডাক দেখো, ওয়াখালাকনাকুম আজওয়াজা। ও পৃথিবীর মানুষ, আমি হইলাম বেজোর মানুষ বানাইলাম জোড়া জোড়া। এত জোড়া বানাইছি, একটা পুরুষের সাথে একটা মহিলার দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। একটা হাঁসের সাথে একটা হাওয়ার দরকার, একটা ছাগলের সাথে একটা ছাগির দরকার। এই জন্য সুন্দর করে একটা পাখির সাথে একটা পাখির দরকার। এই জন্য সুন্দর করে আমি আল্লাহ জোড়া জোড়া সব বানিয়েছি, আমি হইলাম বেজুর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জোর না বেজুর? বেজুর। আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না। আমার ভাবার আরে আমার যুবকরা একটু মনোযোগ, যৌবন কালের ইবাদত আল্লাহ বেশি বেশি কবুল করে। যৌবন বয়সের ইবাদত আমার আল্লাহ বেশি কবুল করে। বৃদ্ধ বয়সে 100 সেজদা দিলে যে সওয়াব পাওয়া যায়, যৌবন বয়সে একটা সেজদা দিলে 100 সওয়াবের সওয়াব আল্লাহ দিয়া দেয়। যৌবন বয়সের সময় ইবাদতে মজা লাগে। দেখবেন শরীরে যদি সুখ না থাকে আপাতত মজা লাগে না। কথা কোন না কেন? পেটে যদি খাওয়ার না থাকে আল্লাহর ডাকে কোনো লাভ নাই। কথা কোন না কেন? আল্লাহ কইছে আগে বান্দা তোর পেট খুশি কর, এরপর আমরা খুশি করবে। তুই আগে নিজে একটু সুস্থ হ, সুস্থ হয়ে আমার ইবাদত কর, দেখবে ইবাদতে মজা পাওয়া যাবে। যেমন গুরুর হাড্ডির মধ্যে সাবা দিলে যে ক্যালসিয়াম বাড়ে, ওইভাবে এর চেয়ে দ্বিগুণ তুই মজা পাইবে আমার ইবাদতের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদত যারা করে তারা মজা পায়, ইবাদত যারা করে না তারা মজা পায় না। কিন্তু ইবাদত যারা করে, মানে যারা যে কাজই করে তার ওই কাজের মধ্যে যদি একটু মজা পাইলে, একটু ভালো লাগে, এই কাজ জীবনে হে ছাড়বে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইবাদতেরও একটা রুচি আছে, রুচি ছাড়া কোনো কিছু সম্ভব না। আপনারা যদি গরুর গোস্ত একবারে ডেক খাইয়া ফেলায়, খাইয়া যদি দেখেন লবণ হয়েছে না, খাইবেন নি, দেন মজা লাগে না রে, কেমন লাগে, কথা কোন না কেন? এই জন্য রুচির একটা প্রয়োজন। আর একটা আছে রুচি রুচি লাগে না, মানে লবণেরও দরকার নাই, জালেরও দরকার নাই, দিতেছে আর খাইতেছে, দিতেছে আর খাইতেছে, মানে এটার কোনো কুল কিনার নাই, আছে না এরকম? আল্লাহ ডাক দেন কয়, বাবা আদম কাঁদতেছে মার জন্য, মায় কাঁদতেছে বাবার জন্য। 350 বছর হয়ে গেল। আদম হঠাৎ কইনা মনে পড়ল, আল্লাহ যেদিন আমারে রুহ ঢুকায়া বলছিল আদম রে মাথাটারে তুমি উঠাও, আমি যখন মাথাটা উঠাইলাম, উঠাইয়া দেখি আল্লাহর জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহান। ও আল্লাহ, যেই নামের সাথে সব কিছুর দোয়াই দিল আদম, আল্লাহ তারা মাফ করে নাই। যে নামের সাথে নাম লাগানো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নিশ্চয়ই এটা আল্লাহ তোমার একজন প্রিয় হাবিবের নাম, একজন বন্ধুর নাম। আল্লাহ ওই নামের দোহাই দিলাম, আমি আদম রে তুমি মাফ কইরা দাও। সুবহানাল্লাহ কইতেন না? আদম যখন ওই নবীর নাম দোহাই দিল, সঙ্গে সঙ্গে আল্লাহ 350 বছরের গুনাহ মাফ করে দিল। আল্লাহ ডাক দেখো আদম রে, ও আদম, 350 বছর কান্না কাটির পরে নামটা তুমি কি করে দেখলা? আদমে ডাক দেখো আল্লাহ গো, সমস্ত জাতির দোহাই দিলাম, আমার তুমি মাপ দিলা না, তোমার দোহাই দিলাম, আমার তুমি মাপ দিলা না। আল্লাহ গো, তোমার এই নামের সাথে আরশে আজিমের প্রত্যেকটা খাম্বায় খাম্বায়, জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে, জান্নাতের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ ওই নামে উসিলা দিলাম, নিশ্চয়ই ওই নামটা আপনার পেয়ারা হাবিব বন্ধু ছাড়া এই নাম আপনার নামের সাথে কোন নবী পয়গাম্বরের নাম নাই। আল্লাহ ওই নামের দোহাই দিলাম, আমি আদম রে তুমি মাফ কইরা দাও। আল্লাহ কয় আদম রে, 350 বছর কান্না কাটির দরকার ছিল না। যখন তুমি গন্ধম ফল খাইছিলাম, ওই সময়ে যদি তুমি সঙ্গে সঙ্গে যদি আমি আল্লাহর নবীর নাম, যদি নবীর নামটা যদি তুমি সঙ্গে সঙ্গে নিতা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ওই সময় তোমারে আমার বন্ধুর ছিলায় মাফ করে দিতাম। আমার নবীর কারণে। যেরকম সুবহানাল্লাহ। আমরা তো ওই নবীর উম্মত।
কেন সুন্নিরা নবী নবী করে জানোনি? কারণ কবরের মধ্যে আমার মা নাই, বাবা নাই, কবরের মধ্যে আমার দাদা নাই, দাদু নাই, কবরের মধ্যে আমার বন্ধু নাই, বান্ধব নাই, কবরের মধ্যে আমার এমপি নাই, মন্ত্রী নাই। কেন সুন্নিরা তো নবীর জন্য পাগল? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখানে কোনো এমপির মন নাই, এখানে কোনো মন্ত্রীর নাম নাই, এখানে কোনো আশিকের নাম নাই, এখানে কোনো ওলিয়া উলিয়ার নাম নাই, এখানে কোনো আল্লাহর নামও নাই। আল্লাহ কয় আমার নবীরে ভালোবাসবা না কেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যেখানে সবাই ছেলে তোমাকে ছেড়ে যাবে, তোমার ছেলে তোমার কবরে রাইখা 40 কদম দূরে সরে যাবে, আল্লাহর নবী কবরে হাজির হইয়া যাবে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন, বলো না মোদের জন্য কান্দেন নবী। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলো না মোদের আমি যাব কবরেতে, কেউ তো যাবে, 2-3 দিন কান্দার পরে মনে রাখবে না। ঠিক কিনা? ঠিক কিনা? আমি যাব কবরেতে, 2-3 দিন কান্দার পরে মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের লাগিয়া নবী এখনো কাঁদেন, মোদের জন্য কান্দেন। বলো না মোদের জন্য কান্দেন নবী। এমন মোদের নবীকে কেউ ভুলিতে পারে, আমায় তুমি রাইকো নবী আপনার নজরে। সুবহানাল্লাহ। এমন মোদের নবীকে কেউ ভুলিতে পারে, ওই পাগলারে রাইকো নবী আপনার খিদমতে। এই পাগলারে ঠাই দিয়ে নবী আপনার চরণে, এই পাগলারে ঠাই দিয়ে নবী আপনার কদমে, মোদের জন্য তে বলো না মোদের জন্য কান্দের নবী। দিন রাত কাঁদে শুধু দিন রাত নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলো না মোদের জন্য কান্দেন নবী। সকলে বলুন না মারহাবা। আমি মারা যাওয়ার পরে আপনি মারা যাওয়ার পরে কেউ সঙ্গে যাবে না, বন্ধু যাবে না, সঙ্গে বান্ধবী যাবে না, নিজের আপন ছেলে কবর পাশ পর্যন্ত যাবে রে, এরপরে আর কেউ কবর কেউ ঢুকবে না। যে ছেলের জন্য এত কষ্ট করলেন, যে মেয়ের জন্য সারাদিন পরিশ্রম করলেন, যে বাড়ি গাড়ির জন্য এত পাগল আর দেওয়ানা, কবরে তো কেউ আপনার সঙ্গে যাবে না। কবর 40 বার দিন 40 বার ডাক দে, ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না আমি কবরের মধ্যে কোনো বিছানা নাই? তুমি কি জানো না রে আমি কবরের মধ্যে কোনো বালিশ নাই? তুমি কি জানো না রে আমি কবরের মধ্যে কোনো বাতি নাই? সুবহানাল্লাহ। কেন? তুমি কি জানো না আমি কবরের মধ্যে কোনো জানালা নাই? তুমি কি জানো না আমি কবর হইল সাপ পোকামাকড়ের ঘর? তুমি কি জানো না রে আমি কবরটা একটা মাটি দিয়ে একটা চাপ মাইরা দিব, তোমার ডান দিকের হাড্ডি নিয়ে বাম দিকে লাগাইবো, তোমার বাম দিকের হাড্ডি গুলা ডান দিকে লাগাইবো, সমস্ত শরীরের হাড্ডি গুলা একেবারে মশা করে দিবে, সারা শরীরটা একেবারে স্তব্ধ হয়ে যাবে, হাড্ডি গুলা একেবারে স্তব্ধ, জোড়ায় জোড়ায় ভেঙে যাবে। ছোটবেলা মার বুকের দুধ খাইছিলাম, কবর একটা চাপ দিবি রে, ওই চাপের চোটে মায়ের বুকের দুধ গুলা নাক দিয়ে কান দিয়ে বাহির হইতে থাকবে।